দেবদা ভগবান হয়ে আর কতজনকে বাঁচাবে? এরকম করলে তো Shakib Khan একদিন না একদিন গিলে খাবেই। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমাদের ইন্ডাস্ট্রির প্রবলেম এটা, ঠিক আছে? এটা আমাদের ইন্ডাস্ট্রির প্রবলেম এবং এটা একটা ভয়ঙ্কর প্রবলেম। এটা নিয়ে না কথা না বললে আমি ঠিক শান্তি পেতাম না। আমাদের ইন্ডাস্ট্রিরই একজন অভিনেতা, তিনি পোস্ট করেছেন। এবার তিনি যেহেতু একটা চাকরির সাথে রত রয়েছেন, চাকরির সাথে যুক্ত রয়েছেন, সেহেতু হয়তো তার জীবনটা চলে যাচ্ছে। কিন্তু যে ফুল টাইম শুধু অভিনয় করেন, তার অবস্থা কি দাঁড়াচ্ছে আফটার খাদান? খাদান আসার পরেও যদি আমাদের এখানকার কিছু মানে তস্যজালি প্রডিউসার, যাদের ওপরে আমার চরম রাগ আছে, কেন রাগ আছে সেটা আমি বলছি, তারা না নতুন হিরো তুলবে, তারা না কমার্শিয়াল সিনেমা বানাবে, তারা না নতুন ডিরেক্টর তুলবে, না নতুন রাইটার তুলবে, না নতুন ভালো ভালো মানে ইয়াং জেনারেশন ওরিয়েন্টেড। আর একটা মঞ্জুমাল বয়েজ বানাক না, কেউ বারণ করছে না তো, একটা মঞ্জুমাল বয়েজ বানাক ভাই। একটা ওটিটি স্পেসে গিয়ে দাঁড়িয়ে একটা ডাইনির মতন কাজ হচ্ছে যেরকম, তার এগেনস্টে একশোটা লজ্জার মতন কাজ আসছে, তার এগেনস্টে একশোটা সম্পূর্ণ ইন্দু বিন্দু সিন্ধু আসছে। বুঝতে পারছো মার্কেটটা কি কিতে ডিটোরেট করেছে? আমাদের এখানকার প্রডিউসারের মেন্টালিটি এরকম, দেড় কোটি টাকায় ছবি বানাবো, দু কোটি টাকার ব্যবসা করবো, বাড়ি চলে যাবো, হাসি মুখে খুশি হয়ে যাবো। কেউ এটা ভাবছেই না যে ভাই আমি পাঁচ কোটি টাকার ছবি বানাবো, পনেরো কোটি টাকার ব্যবসা করবো, ইন্ডাস্ট্রিকে বড় করবো, কি দরকার ভাই অত রিস্ক নেওয়া, Dev তো আছে, Dev নিয়ে নেবে। আমাদের ইন্ডাস্ট্রিতে দেবদার ভূমিকা সত্যি ভগবানের মতন হয়ে দাঁড়িয়েছে। সবাই ওই মানুষটার দিকে তাকিয়ে থাকে যে কবে ওই মানুষটা একটা সিনেমা করবে, তারপরে একটু আমরা কাজ পাবো, ঠিক আছে? এই অবস্থা হয়ে দাঁড়িয়েছে আফটার খাদান। তা এই একটা মানুষ কত কাজ করবে? বছরে কি একশোটা ছবি বানাবে Dev? সম্ভব সেটা? আমি সত্যি বলছি, আমি আমি জানি না এই দিকটা কোন দিকে যাচ্ছে। এটা খুব ঘোরতর একটা নোংরা দিক। আমি পোস্ট পড়ছি, জ্যামিদার পোস্ট, জ্যামি ব্যানার্জি, সে আমাকে একটা মানে আমি তার একটা কন্টেন্টেরও কাজ করতে পারিনি। হ্যাঁ সত্যি কথা, ওই যে হাইপ নেই সেই কাজটার। আমারও ঈদের বিভিন্ন বাকি Shakib Khan এর প্রচুর ভিডিও রয়েছে, আমি সেগুলো করে যাচ্ছি, এখন চ্যানেলটা চালাতে হবে ভাই, এগুলোর জন্য আমি করতে পারিনি। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি দাদার কাছে। কিন্তু দাদার এই পোস্টটা দেখে আমার খুব খারাপ লেগেছে। সাত ঘন্টা আগে উনি পোস্ট করেছেন, উনি লিখছেন, খাদানের সাকসেসের পরেও যদি বাংলাতে কাজের জায়গা তৈরি না হয় তাহলে সত্যি সেটা ভাবার বিষয়। টেকনিশিয়ানরা সার্ভাইভ করে যাবে, কিন্তু আর্টিস্টদের সত্যি করে সত্যি নতুন সত্যি করুণ পরিণতি হতে চলেছে। আচ্ছা, আমি এইটুকু পড়ে বলছি, একটা ফেডারেশন রয়েছে যেটা টেকনিশিয়ানসদেরকে সিরিয়াল হোক, সিনেমা হোক, যা হোক, গোষ্ঠী পিন্ডি সবাইকে কাজ দিয়ে দেবে। তাও আমি বলছি, যারা বড় ফ্রেম ধরে, মানে যারা কমার্শিয়াল ছবি বানায়, যারা বড় ছবি বানায়, তাদের যে টেকনিক্যাল কোয়ালিটি সেটা কিন্তু একটা সিরিয়াল যারা করে তাদের সেই কোয়ালিটি নেই। এটা বুঝতে হবে, বড় পর্দা ছোটো পর্দা ভাগ করতে হবে। তো সেখানে দাঁড়িয়ে আমাদের এখানে তো বড় পর্দা ছোটো পর্দা মিলেমিশে এক হয়ে গেছে, কারণ আমাদের এখানে সব সিরিয়াল বানানো হয়, মেজরিটি সিরিয়াল। তুমি দেখো একটা ছবি আসছে না যেটা আর একটা খাদান হচ্ছে।
হবেই না। অনেকেই এটা বলতে পারে যে জিদ্দা এত বছর ধরে লড়ে গেল, ইন্ডাস্ট্রি চেঞ্জ হলো না, আর এখন দেবদা এসে একটা খাদান দিয়ে ইন্ডাস্ট্রি চেঞ্জ হয়ে যাবে। বলছি সেই কথাটা বন্ধু, জিদ্দা এত বছর ধরে লড়ে গিয়েও চার কোটি, ছ কোটি, আট কোটি ম্যাক্সিমাম যেতে পেরেছে বক্স অফিসে। খাদান সেখানে বিশ কোটি টাকা অবধি বক্স অফিসে গেছে। তারপরেও আমাদের এখানকার প্রডিউসারদের যদি টনক না ওড়ে, টনক না জাগে যে না ভাই এবার বানাতে হবে, কারণ একটা কিশোরী দক্ষিণ বারাসাতে হাউসফুল যাচ্ছে, একটা কিশোরী কিশোরী সেখানে বারাসাতে গিয়ে লাফালাফি করছে লোকে, শুধু তো দেবদার জন্য না, একটা কমার্শিয়াল ছবির পাওয়ারের জন্যে বানানোর কোনো ইচ্ছেই নেই ভাই। আজকে ডাইনির মতন কাজটা যদি বক্স অফিসে আসতো ভালো হতো না কি বলো তো বন্ধু? আমি জানি না, আমি সত্যি বলছি, আমি হয়তো লড়াই করছি কমার্শিয়াল ছবির জন্যে, আমি লড়াই করছি শুধু কমার্শিয়াল ছবি না, যে ছবিটা, যে মাস ছবিটা, যে ছবিটা পাবলিক এনে দেবে। আজকে পাশের দেশে বাংলাদেশের অবস্থা দেখো, বাংলা ছবিতে তারা বাংলা ছবিতে কীভাবে ইভলভ করছে বা এগোচ্ছে তোমরা নিজেরা চোখের সামনে দেখতে পাবে, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। এটা লজ্জা লাগে না একবারও নিজেদের যে Shakib Khan আজকে ভাই বরবাদের মতন ছবি দিয়ে কী লেভেলের ছবি বানাচ্ছে? সবাই বলছে ইতিহাসের শ্রেষ্ঠ সিনেমা, এই ওই সেই, প্রচুর বিজনেস করছে, আগুন ব্যবসা করছে, তুফান বানিয়েছে সে, তারা ওরকম। আমাদের এখানে তো কিছু হলেই খালি copy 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 copy, Shakib Khan copy করছে, এই করছে ওই করছে। এখানকার কিছু ক্রিয়েটাররা বসেই আছে কপি ধরার জন্যে, ওইখান থেকে কপি, এইখান থেকে কপি, সেইখান থেকে, আরে দৌড় ভাই। ওই জন্য ওরা ধরে না, ওদের অত সুশীল সমাজ নেই, ওদের অত অত আতলামি নেই, ওরা বিজনেস করছে ভাই। আমাদের এখানে সব দিক দিয়ে খোকলা ভাই, প্রতিটা ডিপার্টমেন্টে প্রবলেম। মানে আমি শুধু মেকার্সদেরকে দোষ দেবো, শুধু প্রডিউসারকে দোষ দেবো, এখানকার কিছু মানুষ বসেই আছে কপি ধরবার জন্য। এটা খারাপ, ওটার অ্যানিমেলের থেকে টোকা, এটা ইয়ের থেকে কেজিএফের থেকে টোকা, ওখান থেকে দেখো বিজিএম ঝেড়ে দিল। কই বাংলাদেশের মানুষ তো এত বলে না, তারা তো হুলিয়ে ব্যবসা করছে, তারা তো হুলিয়ে দেখছে সিনেমা, অত ব্যবসা হচ্ছে সিনেমা, যে কারণে ওদের ইন্ডাস্ট্রি আস্তে আস্তে দেখো ছ কোটি টাকার ছবি বানাচ্ছিল, আজকে পনেরো কোটি টাকার ছবি বানাচ্ছে। আমাদের অবস্থা দেখো না, এটা এটা বাস্তব সত্যি কথা, দেখতে পাচ্ছি তো কলকাতা ইন্ডাস্ট্রি, মানে আমাদের যে ইন্ডাস্ট্রি, তাদের অবস্থা দিনকে দিন ডিটোরেট করছে শুধুমাত্র কিছু আতেলদের জন্যে। এবং প্রডিউসার্সদেরও সেম প্রবলেম, মেন্টালিটিতে প্রবলেম। আজকে খাদান, বিশ্বাস করো, আমি নিজে ঘুরে ঘুরে দেখেছি, সেটা মালদা হোক শিলিগুড়ি হোক, যেটা বহুরূপীও করতে পারেনি, আমি অনেস্টলি স্পিকিং। তো যেটা করতে পেরেছে একদম ভিতরে খানাকুল, ঠিক আছে, বাঁকুড়া, বাঁকুড়াতে নতুন হল খুলেছে সেখানে গিয়ে, মানে যে হল গুদাম ঘরের মতন বন্ধ হয়ে পড়েছিল খাদানের জন্য খুলেছে। এই রিসেন্টলি হাওড়াতে একটা হল খুলেছে, আমি খবর করেছিলাম। তো এতগুলো জিনিস হওয়ার পরেও মানে প্রডিউসাররা কি চোখে ঠুলি পড়ে বসে আছে? তারা কি বুঝতে পারছে না যে এক্স্যাক্টলি পাবলিক কি চাইছে বা কারা কি করলে মানে বেশি মাস অডিয়েন্স কানেক্টেড হবে, তাতে প্রচুর মানুষ কাজ পাবে? এইভাবে ইন্ডাস্ট্রি হবে, ইন্ডাস্ট্রি তো ধসে যাবে এইভাবে। আর এইভাবে বাংলাদেশ যদি ফ্লারিশ করতে থাকে, পাশের একটা দেশ, তারাও তো বাংলা ভাষার ছবি বানাচ্ছে। তুমিই বলো যে এটা একদিন না একদিন হবে না? আজকে আমরা বলছি, হয়তো অনেকেই বলবে তো শাকিব খানের শাকিব খান এখানে এসে বিজনেস করতে পারবে না। কালকে কে বলতে পারে আজ থেকে পাঁচ বছর বাদে শাকিব খানই এখানে এসে বিজনেস করে নিল, পুরো জায়গাটাকেই গিলে নিল তখন।
না, আমি কথার কথা বলছি, তখন এখানকার যারা মানে যারা কর্মরত মানুষজনেরা রয়েছেন তারা কোথায় যাবেন? যদিও Shakib Khan যে যেসব বড় বড় ছবি করেছেন সেগুলো ইন্ডিয়ান আর্টিস্টদের অনেক সুযোগ দিয়েছেন, কিন্তু তাও আমাদের এখানে ছবিটা তো হতে হবে, আমাদের ইন্ডাস্ট্রিতে তো গ্রোথ হতে হবে। এখানকার প্রডিউসাররা একটা ছবি নিজের একটা মাউন্ট করতে পারছে না, এত ভয়, এত ভয় একটা ছবি মাউন্ট করতে। একা দেবদা বাঁচাবে? একা দেবদা ভগবান হয়ে বাঁচাবে শুধু? একটু তো বাকিদেরও এগিয়ে আসতে হবে। বাংলা সব থেকে বড় প্রযোজনা সংস্থা একটা নতুন হিরো তুলতে পারে না, কতদিন এইভাবে হবে? বাংলাদেশেরও প্রবলেমটা সেম, যদিও Shakib Khan আছেন, তারপরে আর কেউ নেই যা যে ব্যবসা দিতে পারে। আমাদের এখানেও সেম, দেবদা আছেন লাস্ট, তারপরে আর কেউ নেই যে ব্যবসা দিতে পারে। এই তো অবস্থা ইন্ডাস্ট্রি। তো আমি লাইনটা পড়ছি, তোমরা দেখো যে খাদানের সাকসেসের পরেও যদি বাংলাতে কাজের জায়গা তৈরি না হয় তাহলে সত্যি সেটা ভাবার বিষয়। টেকনিশিয়ানরা সার্ভাইভ করে যাবে, কিন্তু আর্টিস্টদের সত্যি করুণ পরিণতি হতে চলেছে। একটা বড় ছবি করার পর কাজের জায়গা না থাকে থাকায় অভিনেতারা আবার যাত্রাকেই বেছে নিচ্ছে। সম্ভবত সুমিত গাঙ্গুলির কথা বলা হচ্ছে। কখনো কখনো মনে হয় এটা কিসের ইন্ডাস্ট্রি, শুধু কিচ্ছু মানুষ এর পয়সা আছে, তারা মাঝে মধ্যে সিনেমা বানায়, আর এই এই আর কি। সত্যি বড়ই অদ্ভুত অবস্থা, ভগবানই ভরসা। আমি সত্যি বলছি, এটা বড়ই অদ্ভুত অবস্থা আমাদের ইন্ডাস্ট্রিতে। আজকে জ্যামিদা কিডন্যাপের মতন ছবিতে ভিলেন হয়েছে। তোমাদেরকে একটা সার্টেন কথা বলি, ঠিক আছে? বড় ছবি যখন হয়, কেন আমি বলছি বড় ছবি ইম্পর্টেন্ট? আজকে একটা ইউটিউবার কথা বলার জায়গা পায়। দেখো আজকে বরবাদ নিয়ে একটা ইউটিউবার, ইন্ডিয়ান ইউটিউবার, সে কথা বলে যাচ্ছে কন্টিনিউয়াসলি। আজকে যদি বরবাদের মতন দশটা ছবি আমাদের এখানে থাকতো, থোড়াই না সে বরবাদ নিয়ে এত কন্টেন্ট তৈরি করতো। অনেকেই বলে যে বাংলাদেশ নিয়ে কেন কন্টেন্ট তৈরি করো, ভাই চ্যানেল চালাতে হবে। মেগাস্টার Shakib Khan এর চ্যানেল, মানে মেগাস্টার Shakib Khan কে নিয়ে কথা বললে চ্যানেলে হুড়মুড় করে ভিউজ আসে, এটা অল মানে এটা একদম বাস্তব সত্যি কথা। আজকে দেবদাকে নিয়ে কথা বললেও আসে, কিন্তু সেটা তো মানে দেবদা তো একটা খাদান করছেন। আজকে যদি দেবদা একটা খাদান করেন, এই ঈদে যদি একটা জিৎদার ছবি থাকতো, তুমি বলো না, তার পাশে যদি একটা অঙ্কুশদার ছবি থাকতো, সত্যি কি এত কথা আমরা বাংলাদেশ নিয়ে বলতাম? আমি বলছি শুধু তাই তো নয়, গোটা পশ্চিমবাংলার যত ক্রিয়েটার রয়েছে মেজরিটি বরবাদ নিয়ে প্রচুর কন্টেন্ট তৈরি করেছে। কেন করেছে? এটাই অলরেডি গিলে খাওয়া শুরু হয়ে গেছে কিন্তু Shakib Khan এর, মানে একটা সেক্টর থেকে গিলে মানে গিলতে শুরু করেছে, একটা সেক্টর থেকে খেতে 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 যাচ্ছে, ঠিক আছে? তো এবার আমি একটা খুব ঘোরতর মানে কঠিন বাস্তব সত্যি কথা বলছি, আমাদের ইন্ডাস্ট্রিতে এতদিন ধরে একটা শুধু কানের কাছে তালা মারা এক কথা, কমার্শিয়াল ছবি বানালে চলে না, পাবলিক কমার্শিয়াল ছবি দেখে না, এই তো ছিল এতদিন ধরে কথা। আজকে যখন খাদান ব্যবসা করলো, আজকে যখন খাদান মানে এরম ম্যামথ ব্যবসা করলো, যে যার সাথে আমার রাস্তাঘাটে দেখা হয় সবাই বলে আমি আট কোটি এক্সপেক্ট করেছিলাম, কেউ বলে দশ কোটি এক্সপেক্ট করেছিলাম, ভাই কুড়ি কোটি টাকার অধিক ব্যবসা করে নিল। তারপরেও যদি আমাদের ইন্ডাস্ট্রিতে কিছু না কুচু প্রডিউসার এখনও বসে থাকে যে না কমার্শিয়াল ছবি বানাবো না, তাহলে আমি কি বলতে পারি তাদেরকে? তাদেরকে মনে হয় না কষিয়ে কষিয়ে থাপ্পড় কষাই কানের গোড়ায়। এ ভাই আপনারা এসছেন কেন প্রডিউসার হতে? হাতে চুড়ি পরে গিয়ে নাচুন অন্য জায়গায়। আপনার প্রডিউসার কি সাহস কোথায় আপনাদের? একটা দেবের মতন সাহস তৈরি করুন। দেবদা কি সাহস দেখিয়েছে আজকে, একটা খাদান তৈরি করতে ছ কোটি টাকা আমাদের মার্কেটে, সালা ষাট লাখ টাকায় সিরিয়াল বানায়, এক কোটি টাকায় বিক্রি করে দেয়। এই তো মার্কেট। তো এই মার্কেটে একটা প্রডিউসার এসে, সে Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এসে আজকে এতটা সাহস নিচ্ছে, আজকে সুরিন্দর ফিল্মস এসে এতটা সাহস নিচ্ছে, তাদেরকে তো অবভিয়াসলি স্যালুট জানাতে হয়, বলতে হয় ভাই, বলতে হয়। সুরিন্দর ফিল্মসের সেই সাহসটা আছে, যে কারণে আজকে রায়হান রাফির সাথে তাদের কোলাবোরেশন দেখতে পাচ্ছি আমরা। কিন্তু এইভাবে হবে না, বিশ্বাস করো, এইভাবে হবে না। একটা একটা জোয়ার আসতে হবে কমার্শিয়াল ছবির। এবং বিশেষ করে এই মানুষগুলো, ধরো পার্থ সারথী, রাজা দত্ত, সুমিত গাঙ্গুলি, এরা কোথায় যাবে? আজকে রাজা দত্ত দেখো কি সুন্দর একটা খাদানের পরে একটা রঘু ডাকাতের মতন কাজ পাচ্ছে। রঘু ডাকাত না হলে কোথায় যেতই নি। তো সবাই তো আর একটা রঘু ডাকাতে কাজ পাবে না। একটা বারবার বলছি, একটা Dev তো মানে একটা ইন্ডাস্ট্রির ভগবান হতে পারে না, একটা Dev তো একটা ইন্ডাস্ট্রির গড হতে পারে না যে সবাইকে কাজ দেবে। ধরো শিল্পী আছে দুশো জন, যদি মানে কুড়িটা ভালো বাংলা ছবি হয়, বড় কমার্শিয়াল ছবি হয়, তাহলে এরা কাজ পাবে। কিন্তু কাজই পাচ্ছে না, এরা এরা কাজ পাচ্ছে না, অ্যাকশন কোঅর্ডিনেটাররা কাজ পাচ্ছে না, এরকম প্রচুর মানুষ আছে যারা কাজ পাচ্ছে না। ইন্ডাস্ট্রিটা কী হচ্ছে, এরমভাবে ধসছে, এরমভাবে ধসছে। ওদিকে বাংলাদেশে দেখো ইন্ডাস্ট্রিটা গ্রোথ হচ্ছে। কেন হচ্ছে? কারণ ওরা বরবাদের মতন ছবি তৈরি করছে, ওরা পনেরো কোটি টাকা দিয়ে ছবি তৈরি করছে। আমি জানি ওদের ইন্ডাস্ট্রিতে ওই পনেরো কোটি টাকার ছবি বানালে আটকানোর লোক আছে বসে, কিন্তু ওরা বানাচ্ছে, এটা বুঝতে হবে, ওরা বানাচ্ছে, আমরা বানাচ্ছি না। আমরা শুধু বড় বড় বুক নিয়ে এখানে চলবে না, ওখানে হবে না। আরে চলবে কি চলবে না সেটার তো পরিচয় Dev দিয়ে দিয়েছে, প্রমাণ Dev দিয়ে দিয়েছে যে গ্রামে গঞ্জে মফস্বলে সর্বত্র খাদান বিজনেস করে দেখিয়ে দিয়েছে। কুড়ি টাকা তিরিশ টাকার টিকিটও খাদান বিজনেস করেছে, দু হাজার টাকার টিকিটও খাদান বিজনেস করেছে। তো এটা তো খাদান করে দেখিয়ে দিয়েছে। তার মানে তারপরেও প্রডিউসারের এত ভয়, মানে ওই বলে না একটা জায়গায়, মানে আমি বলতে চাই না ভিডিওর ভিতরে, এত ভয়, মানে কী বলবো ভাই, কিসের প্রডিউসার তাহলে? আর নতুন হিরো তুলছো না একটা ইন্ডাস্ট্রিতে, ইন্ডাস্ট্রি সার্ভাইভ করবে? তুমি বলিউডের কথা দেখে নাও তো, ছাওয়া, ওরা আজকে ওরা ছাওয়া দিয়ে কত ব্যবসা করেছে। একটা ছাওয়ার মতন ছবি আজকে একটা নতুন ছেলেকে নিয়ে তৈরি হবে না? হবে না? বলতেই পারে আমাদের এখানে কে একটা ভিকি কৌশলের মতন অ্যাক্টার আছে। আরে তৈরি তো কর ভাই, রাইটার তো তৈরি কর, চিরকাল তো রিমেক বানিয়ে মানে ডিরেক্টর রাইটারের গলা টিপে ধরেছিস, এবার তো অন্তত ইন্ডাস্ট্রির একটু গ্রোথ নিয়ে আয়। প্রডিউসার চাইলে সব পারে, কিন্তু প্রডিউসার চাই হচ্ছে আমি সিরিয়াল বানাবো, আমি বড় পর্দায়ও সিরিয়াল বানাবো। এই যে কয়েকদিন আগে একটা বড় প্রযোজনা সংস্থার অ্যানাউন্সমেন্ট এসছে, ঠিক আছে, তাদের আপকামিং ছবির অ্যানাউন্সমেন্ট এসছে। কী ছবি তাদের ওখানে? একটা মাস ছবি নেই, সিঙ্গেল ওয়ান মাস ছবি নেই। একটা রঘু ডাকাত আছে, ও by the way single one Raghu Dakat আছে, তাও ওদের নিজের প্রোডাকশনের পুরোটা নয়, Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের। কী বলবে, সাহস কোথায়? নিজের একার করার দম নেই। একটা মাস ছবি বানা ভাই, একটা ইয়াশকে নিয়ে একটা নেগেটিভ শেডে একটা মারাত্মক ইয়াশ দাশগুপ্তকে নিয়ে একটা মারাত্মক নেগেটিভ শেডে একটা কেজিএফ মার্কা কিছু বানাও না, কোনো ইচ্ছেই নেই।
শুধু ওই ভাই সেফ জোন, আমার এইটুকু আমার ওইটুকু, আমার দেড় কোটি টাকা বাজেট দেবো, দু কোটি টাকা কামাবো, এইভাবে একটা ইন্ডাস্ট্রি গ্রোথ করবে, সন্তান বানিয়ে ইন্ডাস্ট্রি চলবে। আমি ছোট করছি না কোনো ছবিকে, এই জাস্ট কী বলবো, কিছু বলার নেই। এবং আমাদের এখানকার সব বড় বড় মাস ডিরেক্টর যারা ওয়ান্স আপন এ টাইম দশ কোটি বারো কোটি এরকম ব্যবসা দিয়েছে, সেই ডিরেক্টররা এসে সিরিয়াল বানাচ্ছে। এই তো ইন্ডাস্ট্রি, কলকাতা ইন্ডাস্ট্রির অবস্থা, এই তো আমাদের এখানকার ইন্ডাস্ট্রি। সত্যি বলছি, যখন আমরা এখানকার ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলি, কাজ করি, বলতে খারাপ লাগে যে একা Dev লড়ে যাচ্ছে, জিদ্দা এতদিন ধরে লড়েছে, হঠাৎ করে জিদ্দা পুরো ড্রপ, জিদ্দা নেই। মানে এখন জিদ্দা বম্বেতে গিয়ে কাজকর্ম ইত্যাদি করছেন ঠিকই, তো আমাদের মার্কেটে আর জিদ্দা নেই। জিদ্দা আমাদের মার্কেটে যদি আসেন আবার একটা লায়নের মতন ছবি দিয়ে এলেন, বা যে ছবি দিয়েই আসুন না কেন, একটা বড় ছবি দিয়েই আসবেন উনি, এটুকু আমি আমি ওনার প্রতি ভরসা রাখি। উনি করে গেছেন এতদিন ধরে, একা লড়ে গেছেন, এখন দেবদা লড়ছে। তো এই দুজনই কি সারা জীবন লড়ে যাবে? আর কারোর কি কোনো দায়ভার নেই ইন্ডাস্ট্রির প্রতি? তাহলে এবার কেন আমরা কাল দিনে শেষে বলবো না যে আমাদের ইন্ডাস্ট্রির পিলার Dev আর জিৎ? কেন বলবো না? তোমরাই বলো তো এবার। একটা ইন্ডাস্ট্রিতে কারোর ইচ্ছাই নেই কমার্শিয়াল ছবি করার। হ্যাঁ, একটা অঙ্কুশ লড়ছে, একটা ইয়াশ লড়ছে, এরা লড়ছে, কিন্তু এরা লড়ে তো সেই আঘাতটা আনতে পারছে না, একটা খাদানের আঘাত আনতে পারছে না। তাহলে তাদেরকে প্রপার পুশব্যাক করো। আজকে সেন্টিমেন্টালের মতন ছবি যদি প্রপার প্রমোশন হতো এসভিএফের মতন ব্যানার থেকে, তাহলে সেই ছবিটারও একটা ব্রেক ইভেন পার করার জায়গা থাকতো। খাদানের মতন প্রমোশন করা উচিত আজকে সবার, সবার করা উচিত। আমাদের এখানে আবার বাংলাদেশের মতন মার্কেট নয় কিন্তু যে প্রমোশন টমোশন কিছু করতে হবে না, এমনিই ব্যবসা করে নেবে, এরকম হয় না। আমাদের এখানে প্রমোশনটা করতে হয়। তো সেই জিনিসগুলো মাথা থেকে বার করো না ভাই, না করবো না করবো না, বাবা রিস্ক হয়ে যাবে না, রিস্ক, রাতের ঘুম চলে যাবে তো। সিরিয়াল বানিয়ে শান্তিতে ঘুমোচ্ছে ভুঁড়ি ফুলিয়ে। আমি সত্যি বলছি, আমি জানি না মানে এরা কী করে এটা করতে পারে, কী করে এটা করতে পারে, এবং কত মানুষের যে ক্ষতি হচ্ছে সেটা আমি চোখের সামনে দেখালাম তোমাদেরকে। এই তো কত অ্যাক্টার্সরা আবার যাত্রায় ফিরে যাচ্ছে। মানে মানুষ আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ করবে বলে কোনো অ্যাক্টাররা আসবে যে এসো না ভাই, টলিউডে এসো না কাজ করতে, এটা ইন্ডাস্ট্রি, এখানে কাজ আছে কোথায়? একটা কমার্শিয়াল ছবি না হলে ইউটিউবাররা কথা বলার জায়গা পায় না, মাস অডিয়েন্স জাগে না, পাতি বাংলা কথা। খাদানের মতন ছবি দরকার। আজকে তুমি বলো না, খাদানের পরে রঘু ডাকাত নিয়ে কথা বলার জায়গা রয়েছে? একটা ছবি দেখো এই সারা বছরে যে রঘু ডাকাতের থেকে বড় ছবি আছে, বা একটা বড় ছবি আছে যেটাকে নিয়ে আমরা এপার বাংলায় কথা বলতে পারবো। কেন আমরা Shakib Khan কে নিয়ে সারা দিন রাত কথা বলবো না? তোমরাই আমাকে একটা কারণ দেখাও। অনেকে তো বলো, কারণ দেখাও, একটা বড় ছবি দেখাও বাংলায়, যে ছবিটাকে নিয়ে কথা বলবো এবং যে ছবিটার ইচ্ছে আছে নিজের খাদানের মতন যে আমরা প্রমোশন করবো ইত্যাদি করবো, দিয়ে ছবিটাকে বড় করে রিলিজ করবো। এই যে দেবী চৌধুরানী, আর এক মাস বাদে রিলিজ অলমোস্ট, কোনো ইচ্ছে আছে দেখেছো প্রমোশন করার? কোনো প্রমোশনই নেই ছবির। এই নাকি পঁচিশ কোটি টাকা বাজেটের ছবি। তো এইভাবে ইন্ডাস্ট্রি এগোবে? একটা গোটা ইন্ডাস্ট্রি এইভাবে এগোবে? কি হচ্ছে ইন্ডাস্ট্রিতে? মানে যারা ভালো ভালো ট্যালেন্টেড অ্যাক্টর, যারা একসময় অনসম্বল স্টারকাস্ট হিসেবে কাজ করতেন, পরপর ছবি করে গেছেন, তারা কাজ পাচ্ছেন না। কেন? তারা খাদানের মতন ছবিতে পার্ট, তারা এত বড় ছবিতে রয়েছেন, কাজ পাচ্ছেন না। পাবেন কোথা থেকে? বাংলায় তো কমার্শিয়াল ছবিটা হতে হবে, নেই তো। কে বানাবে? Dev, জিৎ, এর বাইরে আর কেউ নেই তো। নতুন হিরোই তুলবো না, কমার্শিয়াল ছবি বানাবো না।
এইভাবে ইন্ডাস্ট্রি হতে পারে না, অসম্ভব। আমি বলে দিলাম, এইভাবে ইন্ডাস্ট্রি ডিটোরেটই করবে। অনেকেই শুধু বলবে যে তুমি শুধু কমার্শিয়াল ছবি কমার্শিয়াল ছবি কত, তোমরা নিজেরা দেখো কমার্শিয়াল ছবিতে কত ইয়ে হয়। এবং বলে রাখি, একটা কমার্শিয়াল ছবি করলে যে পরিমাণে অর্থ উপার্জন হয়, একজন শিল্পী যে পরিমাণে অর্থ পায়, একটা প্রডিউসার যে পরিমাণে অর্থ পায়, একটা সারা দুনিয়ায় যে পরিমাণে ফুটফলস তৈরি হয়, এই সব কিছু যে পরিমাণে হয়, সেটা কোনো দিন একটা আরবান ছবি বানিয়ে সম্ভব না, সম্ভব না। এবং এদেরকে নেওয়া নেয়ও না, এদের একটা সার্টেন ইমেজ আছে তো কমার্শিয়াল ছবিতে, এদেরকে আরবান ছবিতে নেয় না, বলে বাবা এরা এরা আরবান ছবিতে এলে কলকাতার দর্শক নাকি সেই সিনেমা দেখতে যাবে না। অথচ দেখতে গেছে, কিন্তু সুমিত গাঙ্গুলি ছিল, দেখতে গেছে খাদান, ইনসিগনিয়াতে ব্যবসা করেছে খাদান। তো যাই হোক, আমার না খারাপ লাগে এইগুলো দেখলে, খারাপ লাগে এগুলো বলতে, খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, এটাই আমাদের industry. Dark side of Tollywood যদি বলতে হয় তাহলে এটাই। নতুন হিরো বানাবো না, প্রডিউসারদের একটাই মেন্টালিটি, ঠিক আছে। তারা Shakib Khan কে বিনিয়োগ করছেন, নিশ্চয়ই করবেন, কেন করবেন না? আমি নিজে চাই Shakib Khan কে তারা বিনিয়োগ করুক, ব্যাপক বিজনেস দিচ্ছে Shakib Khan, স্বাভাবিক তিনি তারা বিনিয়োগ করবে। এবার কি হচ্ছে বলো তো, একটা দুই বাংলা, দুটো বাংলা তো পাশাপাশি, একটা বাংলা ফ্লারিশ করছে Shakib Khan করাচ্ছে, একটা বাংলায় দেবদা চেষ্টা করে যাচ্ছে ফ্লারিশ করার, করে যাচ্ছে, একা লড়ে যাচ্ছে, কিন্তু বাকিদের কোনো ইচ্ছা নেই, নতুন হিরো নেই। তো এই বাংলাটা তো এসে এই বাংলাটার উপরে আটাক করবে, এই বাংলাটা তো খেয়ে নেবে, স্বাভাবিক ব্যাপার। আর শুরু হয়ে গেছে ইউটিউবারদের প্যাটার্ন থেকে শুরু হয়েছে যে এখানকার ইউটিউবাররা এখন সবাই Shakib Khan Shakib Khan Shakib Khan Shakib Khan করছে। কালকে দেখবে সবাই মানে ইন্ডাস্ট্রি, গোটা ইন্ডাস্ট্রিটা আজকে প্রডিউসাররাও তো Shakib Khan এর দিকে ভিড়ে গেছে অলরেডি। এটাই হবে, এটাই হবে। এই আশঙ্কা যখন আমি মানে ইয়ের সময়, তুফানের সময় করেছিলাম, তখন লোকে বলেছিল তুফান তো কলকাতায় চললোই না। ভাই আজকে তাহলে এত ক্রিয়েটাররা Shakib Khan নিয়ে কত কথা বলছে। বললাম তো ঘুণ ধরা শুরু হয়ে গেছে। এখনও সময় আছে আমাদের এখানকার প্রডিউসারদের, যারা কমার্শিয়াল ছবি বানাও, একটা বরবাদের মতন ছবি বানাও যেটা নিয়ে এইরকম হাইপ হবে, পাবলিক পাগলের মতন দেখতে ঢুকবে। একটা জঙ্গলির মতন ছবি অ্যাটলিস্ট বানিয়ে নে ভাই, জঙ্গলিও তো ব্যবসা করছে, আমাদের এখানে কারুর ইচ্ছেই নেই। বললাম তো একটা মির্জা বানানো হয়েছে, সেটাকে পাবলিক দেখলো না। এবং বলো তো মির্জা কোন কোন সিনেমাটার কপি কপি লেগেছে তোমার? কিন্তু আমাদের এখানে বাবা অঙ্কুশের ইমেজ সেই লেভেলে দেখলোই না লোকে, ঠিক আছে, যে লেভেলে দেখা উচিত। যাই হোক, বললে অনেক কথা বলতে হয় ভাই, আমাদের এখানকার অডিয়েন্স হিপোক্রেট, ঠিক আছে, এটাও একটা বড় কথা। কিন্তু আমি আর অডিয়েন্সকে দোষ দিতে চাই না, কারণ অডিয়েন্স যদি এতই হিপোক্রেট হতো, অডিয়েন্স এক বছর আগেও অবধিও আমি এই এখানে দাঁড়িয়ে একটাই কথা বলেছিলাম যে আজকে Shakib Khan এর অডিয়েন্স লয়াল, তারা প্রচুর বার করে Shakib Khan এর ছবি দেখতে যায়, Shakib Khan এই কারণে ব্যবসা করছে। তুমি আমাকে এখানে বলো তো, আমাদের এখানে অডিয়েন্স লয়াল না হলে খাদান এত টাকার ব্যবসা কী করে করে? আমাদের এখানে অডিয়েন্স তার মানে আছে, কিন্তু তাদেরকে কন্টেন্ট, তাদের মুখে তো খাবারটা অন্যটা তো ঢোকাতে হবে, তবে তো তারা খাবে। তাদেরকে যদি সারাক্ষণ ডাল ভাত দিয়ে যাও, তারা বিরিয়ানির স্বাদই পাচ্ছে না, তারা ছুঁড়ে ফেলে দিচ্ছে, ওই জন্য পরিষ্কার কথা। তো আজকে এই দুর্দশা সবে শুরু হয়েছে, এখন ফেসবুকে লেখা হচ্ছে, কালকে রাস্তাঘাটে দেখা যাবে, ঠিক আছে, এখানে ডিরেক্টররা রাস্তায় ইয়ে বানাচ্ছে, খাবার দাবার বানাচ্ছে, এমনিতেও ওয়েস্ট বেঙ্গলে কাজের অভাব, ঠিক আছে। এই তো আমাদের স্টেটসের অবস্থা চূড়ান্ত খারাপ, বলে দিলাম তো, মানে চারিদিক থেকে খারাপ।
তো এভাবেই মানে এটা এটার থেকে খারাপ আর কি বলবো, মানে এত খারাপ লাগছে ভেবে যে পশ্চিমবাংলা মানে ইন্ডাস্ট্রির, বাংলা ইন্ডাস্ট্রি একা Dev চালায়, একা Dev ভগবান সেখানে, একা Dev সব কিছুকে ইয়ে করে, আর সবাই তার তার কাছে আসন্ন যে ভাই আমাকে একটা কিছু দাও। হ্যাঁ এটাই এটাই তুমি দেখো না, আর সে যদি না দিতে পারে তাহলে চাও, সে চলে গেল, কারণ আর কেউ দেবেই তো না, আর তো কেউ নেই। খুব খারাপ একটা ইন্ডাস্ট্রির অবস্থা। মানে একটা কুড়ি কোটি টাকার ছবি আসার পরেও, একটা খাদান আসার পরেও যদি এরকম একটা ইন্ডাস্ট্রির অবস্থা হয় যেখানে কমার্শিয়াল আর্টিস্টরা কাজ পাচ্ছে না, যেখানে আজকে বড় বড় আর্টিস্টরা যাত্রায় ফিরে যেতে হচ্ছে তাদেরকে, সিরিয়াসলি বলছি এরকম ইন্ডাস্ট্রিকে ধিক্কার জানাই, লজ্জা লাগে এরকম এরকম জায়গায়। আজকে খাদান আসার পরে সারা বছরে আজকে এতগুলো দিন হয়ে গেল, কারুর কোনো ইচ্ছা নেই। আরে ভাই একটা খাদান যখন বানানো হচ্ছে একটু তো মানুষের মাথায় চাপে যে না ভাই খাদান এত কোটি টাকা দিয়ে বানাচ্ছে, ছ কোটি টাকা দিয়ে বানাচ্ছে, আচ্ছা ঠিক আছে আমরা দু কোটি টাকা দিয়ে একটা কমার্শিয়াল ছবি ট্রাই করি। কোনো ট্রাই করার ইচ্ছা নেই। এদিকে আমরা বাংলার সব থেকে বড় প্রোডাকশন হাউস, এদিকে শুধু সিকুয়েলের পর সিকুয়েল বানাবো, এই কাকাবাবু টেনে নিয়ে আসবো, ওই ফ্র্যাঞ্চাইজি মুভি টেনে নিয়ে আসবো, এই তো করছে। তুমি বলো এদের এদেরই মানে জার্নিটা দেখো, এরা উঠেছে কিভাবে। মাস অডিয়েন্স ছাড়া ইন্ডাস্ট্রি গ্রোথ হতে পারে না, আবার দেখিয়ে দিয়েছে খাদান। খাদান আবার প্রমাণ করেছে, দেবদা নিজে ভয় পেত যে মাস অডিয়েন্স আদৌ আসবে কিনা, ছবি কি দেখবে নাকি, মাস অডিয়েন্স বলে আদৌ কিছু এক্সিস্ট করে কিনা। খাদান আবার দেখিয়ে দিয়েছে যে কুড়ি কোটি টাকার ঊর্ধ্বে কালেকশন একমাত্র যদি আজকের দিনে বাংলা বক্স অফিসে, ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসে কেউ দিতে পারে সেটা ওয়ান অ্যান্ড অনলি দেবদা। এবং আজকের দিনে যদি কমার্শিয়াল ছবি ছাড়া কেউ এরকম ব্যবসা দিতে পারবে না, এটা তো প্রমাণিত। প্রজাপতি তো চোদ্দো কোটি টাকার ব্যবসা করেছিল, তাই না? যাই হোক, এবং প্রজাপতিরও দশ কোটি টাকার ব্যবসা সিঙ্গেল স্ক্রিন থেকে এসেছিল। কে বোঝাবে? সিঙ্গেল স্ক্রিনগুলোকে তোলার কোনো চেষ্টা নেই। আজকে Dev একা সিঙ্গেল স্ক্রিন ট্যুর করে বেড়াবে, আর কারুর কোনো ইচ্ছে নেই। সিঙ্গেল ওয়ান পার্সন যারা রয়েছেন, যারা স্টার রয়েছেন, তাদের কারোর কোনো ইচ্ছে নেই সিঙ্গেল স্ক্রিন ট্যুর করার। হলগুলো মরে যাক, কী যায় আসে, আমরা কলকাতায় গুটি কয়েক মাল্টিপ্লেক্স নিয়ে চালিয়ে দেবো সিনেমা, ঘন্টার মাথা হবে। ওইভাবে সুপারস্টার তৈরি হয় না, আর সুপারস্টার তৈরি না হলে একটা ইন্ডাস্ট্রি ফ্লারিশ করে না। তুমি সিমিলারলি বুঝে নিও, আজকে দেবের পরে আর কোনো স্টারই তৈরি হয়নি সেভাবে। কেন তৈরি হয়নি? সিঙ্গেল স্ক্রিন তৈরি করে স্টার। দেবদা নিজে এক জায়গায় বলেছিল, স্টার তৈরি হলে তবে একটা স্টার ভিলেন তৈরি হয়, স্টার ভিলেন তৈরি হলে তবে একটা ইন্ডাস্ট্রির গ্রোথ হয়। তুমি দেখছো তো একটা স্টারের উপরে মাউন্ট করে একটা ইন্ডাস্ট্রি গ্রোথ হচ্ছে। দেখো তুমি আজকে Shakib Khan ওখানে এত স্টারের ওপরে, তার একটা মাউন্টিং রয়েছে, তার একটাই রয়েছে, তার জন্য তার পিছনে পনেরো কোটি টাকার বিনিয়োগ করছে। আজকে দেবের ওপরে মাউন্ট করে একটা ইন্ডাস্ট্রি, আজকে দেবের মতন যদি আরেকজন কেউ থাকতো আমাদের ইন্ডাস্ট্রিতে, তাহলে আরেকটু আরেকটু গ্রোথ হতো, আরেকটু গ্রোথ হতো। কোনো ইচ্ছা নেই, তৈরি করবে না।
ফালতু, জঘন্য, জালি। এসকে মুভিজও তাই, এই ইয়েও তাই। সুরিন্দরের ওপর আবার একটু ভরসা হয়, একটু ভালোবাসা জন্মায়, একটু রেসপেক্ট জন্মায়, কারণ তারা একটা খাদান বানিয়েছে। তারা বিপদসংকুল অবস্থাতে খাদান বানিয়েছে। আজকে একটা খাদান হিট দেওয়ার পরে তারা একটা রঘু ডাকাত আনছে, এমনটা নয়, ঠিক আছে? তো পার্থক্য আছে, এটা মানতে হবে। যাই হোক, জানি না কী হবে আমাদের ইন্ডাস্ট্রিতে। এখানে ইন্ডাস্ট্রিতে আর্টিস্টরা কাজ পায় না, এখানে ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল ছবি হয় না। আরে ভাই, একটা আরবান আরবান ছবি মানেই সবসময় সিরিয়াল নয়, যেটা শুধুমাত্র এজেড অডিয়েন্সকে টার্গেট করে। ইয়াং জেনারেশনকে টার্গেট না করলে ব্যবসা ওই লেভেলটা যাওয়া যায় না, এটা বুঝতে হয় সবসময়। এবং তাতে ওই ওই নতুন জেনারেশনকে টার্গেট করলে তবেই গিয়ে নতুন হিরো তৈরি হয়, একটা ভিকি কৌশল তৈরি হয়, একটা কার্তিক আরিয়ান তৈরি হয়। সালা একটা কার্তিক আরিয়ান তৈরি হচ্ছে না আমাদের এখানে। ওখানে কার্তিক আরিয়ানকে নিয়ে একশো লোক ট্রোল করে, ভাঁড় মে যায় ট্রোল ভাই। একটা কার্তিক আরিয়ান বক্স অফিসে দিয়ে যাচ্ছে, ঠিক অ্যাজ লাইক মানে দেবদার ইনিশিয়াল স্টেজটা যেরকম, যে দেবদাকে নিয়ে সবাই ট্রোল করে ট্রোল করে ট্রোল করে, কিন্তু মানে একদম প্রথম দিকের কথা বলছি, দু হাজার নয় দশ এই টাইমে দেবদাকে নিয়ে সবাই ট্রোল করছে, কিন্তু দেবদা বিজনেসের পর বিজনেস দিয়ে যাচ্ছে। অ্যাজ লাইক কার্তিক আরিয়ান, সবাই ভুলভুলাইয়া নিয়ে খারাপ বলছে। এই দেখছিলাম এক এখানকার কত কিছু ক্রিয়েটার আছে যারা সো কল্ড, তারা বলে যায় কার্তিক আরিয়ানকে নিয়ে খারাপ, কার্তিক আরিয়ান খারাপ অভিনেতা, কার্তিক আরিয়ান অক্ষয় কুমারকে নকল করে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। বাট আমি শুধু অবাক হয়ে যাচ্ছি যে কার্তিক আরিয়ানই সব থেকে বেশি বিজনেস দেয়, মানে সিঙ্গাম থ্রির সামনে দাঁড়িয়েও কার্তিক আরিয়ান সব থেকে বেশি বিজনেস দেয়। তো এটা বোঝা উচিত যে আজকে ওই মানুষটা যখন আবার আশিকি থ্রির ছবিটা আসুক, ওই ছবিটা হিউজ বিজনেস করে দেখিয়ে দেবে। তো একটা ইন্ডাস্ট্রিতে এরকম কিছু স্টার্স দরকার। একটা রণবীর কাপুর নেই আমাদের ইন্ডাস্ট্রিতে, ওই শাহরুখ সালমান অবধি আটকে আছে, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা আমাদের ইন্ডাস্ট্রি। ওখানে মানে তারপরে একশো গুণ স্টার তৈরি হয়ে গেছে, আমাদের এখানে নেই। শেষ হয়ে যাবে ইন্ডাস্ট্রিটা একদিন, শেষ হয়ে যাবে। এবং বলছি তো, বাইরে থেকে এসে যে কেউ এসে ইন্ডাস্ট্রির উপরে কবল বসাবে, বসাবেই বসাবে, কিছু করার নেই। শুরু হয়ে গেছে সেই মানে প্রসেস অলরেডি। একটা ইন্ডাস্ট্রিতে খাদানের মতন ছবি এলে কেউ অন্যদিকে তাকাতে চায় না, রোজ খাদানের মতন ছবি দরকার, ঠিক আছে? এটা মানতে হবে। সেই ছবি সবাইকে ব্যবসা দেবে, সেই ছবি সবাইকে কাজ দেবে। ওই জন্য দেবদাকে লাস্ট আমি এই ভিডিও শেষ করব একটাই নোটে, যে দেবদা আমাকে বলছিল তোর চ্যানেল কেমন চলছে। আমি বলেছিলাম যে দাদা তুমি খাদানের মতন ছবি আরও করো, কমার্শিয়াল ছবি আরও করো, আমরা বাঁচবো। এটা বলেছিলাম। আজকে অনেস্ট অন ক্যামেরা এই কথাটা বলছি। আমি অনেস্ট, চিরকাল আমি অনেস্ট। কে আমাকে ফ্যান ক্যাটারিং চ্যানেল বললো, কে আমাকে কী বললো, I don't care. হ্যাঁ, আমি ফ্যান ক্যাটারিং চ্যানেল চালাই, কিন্তু একটা ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আমরা, সেই ইন্ডাস্ট্রিটাই যদি না ওঠে আমরা কীভাবে উঠবো, এটা বোঝা উচিত। আমাদের ইন্ডাস্ট্রিতে খাদান আসার পরে আমরা বরবাদের দিকে শিফট করে যাই, তারপরে তাণ্ডবের দিকে শিফট করে যাবো, তারপরে আবার আমরা যখন রঘু ডাকাত আসবে তারপর আমরা আবার রঘু ডাকাত নিয়ে কথা বলতে পারবো, বুঝতে পারছো তো? একা দেবদা, Shakib Khan, এই দুজনকে নিয়ে আমরা কথা বলার জায়গা রাখছি, এরকম অবস্থা।
এখানেই যদি আরও দশটা হিরো আসতো, বড় বড় ছবি আসতো, প্রত্যেকে একটা করে খাদানের মতন বড় ছবি বানাচ্ছে, ইন্ডাস্ট্রি কোথায় যেত? তুমি বলো তো, সাউথে সাউথে তুমি দেখো তো কতগুলো বড় বড় ছবি আসছে। বলছি না সবাই পুষ্পা টু হবে, তো আশেপাশের ছোটো ছোটো কত বড় বড় ছবি আসছে এবং প্রত্যেকটা ছবি নিয়ে কথা বললে ইয়াং ছেলেপুলেরা এক্সাইটেড হচ্ছে সেই ছবিটা দেখার জন্য। আজকে মঞ্জুমাল বয়েজ, মঞ্জুমাল বয়েজ নিয়ে কথা বললে I am sure যে ওখানকার যারা ইয়াং ছেলেপুলে আছে তারা এক্সাইটেড হয়ে যাবে। কেন? কারণ ইয়াং ছেলেদের গল্প বলছে, একটা সার্ভাইভাল থ্রিলার বলছে। আমাদের এখানে কোথায় নেই তো, হবে কি করে? করার কোনো ইচ্ছা আছে? বয়স্করা তো আর ইউটিউব চ্যানেল দেখে না, আমি আমার দিক দিয়েই বলছি। তো যাই হোক, ইন্ডাস্ট্রি শেষ বললাম তো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।